হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজ আমি বানাচ্ছি ফুলকপির সিঙ্গারা। তো এটা বানাতে আমার যে যে উপকরণগুলি লাগছে সেগুলি হলো, প্রথমে আমি এখানে আলু এরকম করে কেটে সেদ্ধ করে নিয়েছি, তারপর ফুলকপিটা এখানে সেদ্ধ করে ভেজে নিয়েছি, মটরশুঁটি রয়েছে এখানে আমার, তারপর রয়েছে নারকেল কুচি, তারপর রয়েছে বিট এবং গাজর কুচি। এবার এর মধ্যে আমি মশলার জন্য আদা বেটে রেখে দিয়েছি, তারপর এখানে কাঁচা বাদাম মানে চিনে বাদাম এখানে কাঁচা রেখেছি, এখানে আছে জিরে গুঁড়ো, তারপর আছে লঙ্কা গুঁড়ো, তারপর আছে ধনে গুঁড়ো, তারপর এখানে হলুদ গুঁড়ো লাগছে। আর এদিকে মশলার জন্য গোটা জিরে আর এখানে গোটা গরম মশলা, মানে সব রকমের মশলা দিয়ে এটা হবে, মশলাটা বানানো হবে। এরপর একটা কড়াইয়ে শুকনো খোলায় ভেজে নিতে হবে গোটা গরম মশলা, গোটা জিরে এবং শুকনো লঙ্কা। ঝালটা তোমাদের উপর ডিপেন্ড করছে, তোমরা কতটা ঝাল চাও সেই অনুযায়ী করে নেবে এটা। এরপর এখানে বাদামগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু হালকাভাবে ভেজেছি, ভেজে তুলে নিয়েছি। এরপর তোমরা এখানে দেখতেই পাচ্ছ কড়াতে তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তারপর এর মধ্যে আদা বাটা দিয়ে দিলাম। তারপর বাকি যে মশলাগুলি আমার রয়েছে, যেমন তোমার হচ্ছে জিরে গুঁড়ো আছে এর মধ্যে, তারপর এর মধ্যে আছে তোমার লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়োর পর এখানে ধনে গুঁড়ো আছে। দেওয়ার পর এখানে আমি সেদ্ধ করে যে আলুটা রেখেছিলাম এরকমভাবে, এই আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে কিন্তু ভালোভাবে মশলার মধ্যে আলুটাকে মাখিয়ে নিতে হবে। তারপর এখানে বাকি যে সবজিগুলো ছিল হালকা বয়েল করা, বিট কুচি, গাজর কুচি, তারপর তোমার এখানে নারকেল কুচি, তারপরে তোমার ফুলকপি, মটরশুঁটি, প্রত্যেকটাই কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। দেওয়ার পর ভালো করে কিন্তু এটাকে নাড়াতে হবে, মানে কষাতে হবে, কারণ সবজিগুলো কিন্তু অলরেডি হাফ বয়েল আমার হয়ে আছে। দেখো প্রায় কিন্তু মশলাটা কষা হয়েই গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো চিনি আর অল্প একটু নুন দিয়ে দেবে, যার যতটা লাগবে সেই মতো দিয়ে নেবে। দিয়ে আবার কিন্তু হালকাভাবে এটাকে কষাতে হবে। তারপর যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম ওটা কিন্তু দিয়ে দিতে হবে এর মধ্যে। আর অ্যাড করতে হবে এখানে সানরাইজের শাহি গরম মশলা আর হচ্ছে মিট মশলা। মিট মশলাটা দিলে একটু টেস্টটা খুব ভালো হয়, মানে গন্ধটা খুব ভালো আসে। এরপর কিন্তু আবারও ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিতে হবে। একটু জাস্ট ভেঙে নেবে তোমরা, খুব গুঁড়ো করবে না, অল্প একটু ভেঙে নেবে। ভেঙে নিয়ে কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে, মানে লাস্ট মোমেন্টে একদম। দেওয়ার পর আর একবার নেড়ে ভালো করে সেই ভাজা মশলাটা আবার দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে দিয়ে তারপর কিন্তু কিছুক্ষণের জন্য এটাকে নেড়ে আবার ঢাকা দিয়ে রেখে দিতে হবে, মানে পুরটাকে তোমায় পুরোপুরি ঠান্ডা হতে দিতে হবে। এবার তোমরা এটাকে পার্ট পার্ট ভাগও করে নিতে পারো, যার যেমন সুবিধা। এবার এদিকে আমি ময়দা কিন্তু মেখে লেচি কেটে নিয়েছি। এবার দেখো সিঙ্গারার প্রসেসটা আমি কিভাবে বানাচ্ছি সেটাই কিন্তু আমি তোমাদের দেখিয়েছি। প্রথমে একটা লেচি নিয়ে এটাকে এইভাবে বেলে নিতে হবে লম্বা আকারে। তারপর লম্বা আকারে বেলার পর এটাকে কিন্তু মাঝ বরাবর কিন্তু কেটে নিতে হবে।
তোমরা দেখতেই পাচ্ছ আমি যেভাবে বানাচ্ছি, তোমরাও কিন্তু এইভাবে ট্রাই করো, তাহলে কিন্তু বানাতে কিন্তু কোনো প্রবলেম হবে না, আরামসে তোমরা কিন্তু এটাকে বানাতে পারবে। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে বানাচ্ছি। হ্যাঁ, এবার মাঝামাঝি কিন্তু কেটে নিলাম, আর দুটো লেন্থ যেন একই থাকে। এবার সিঙ্গারার প্রসেসটা দেখো, চারিদিকে কিন্তু জল দিয়ে দিতে হবে, একদম অল্প দেবে, দিয়ে একটা দিক দুটো দিকটা সমান করে এরকমভাবে মুড়ে নিতে হবে, যেন তলার দিকটা ফাঁকা না থাকে, তাহলে কিন্তু ভাজার সময় যা পুর দেবে সব কিন্তু বেরিয়ে যাবে। এবার এর মধ্যে পুরটাকে দেখো আমি কিন্তু ভাগ করে নিয়েছি, তাহলে আমার মেপে মেপে বসাতে সুবিধা হবে। এরপর দেখো এইভাবে দিয়ে দিলাম এখানে পুরটা। দেওয়ার পর একটু অল্প ভাজা বাদাম বা নারকেল তুমি সাইড করে রাখতে পারো, এখানে দিয়ে দিতে পারো আবার ওপরে ওপরে একটু করে, অনেক সময় পুরের মধ্যে পড়ে না, তো সেই অনুযায়ী আমি রেখে দিয়েছিলাম, তো ওইভাবেই দিলাম। দিয়ে দেখো কিভাবে কিন্তু মুড়ে নিচ্ছি, আর সাইডগুলো কিন্তু আলতো হাতে এরকমভাবে মুড়ে নিতে হবে। দেখো আমার কিন্তু সিঙ্গারা রেডি হয়ে গেছে। এবার এগুলোকে হোয়াইট অয়েলে ভেজে নিতে হবে। তোমরা দেখতেই পেলে আমি কিভাবে বানালাম, তোমরাও এইভাবে ট্রাই করো, তোমাদের কাছেও কিন্তু জিনিসটা অনেক ইজি হয়ে যাবে। এবার আলতো আঁচে ভালোভাবে এটাকে ভাজতে হবে, যাতে ভেতরের ময়দাটাও যেন ভালোভাবে ভাজা হয়। তোমরা কিন্তু এই সিঙ্গারা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো, খুব।